মাননীয় বিধায়ক ভগবান দাস মহাশয়ের প্রচেষ্টায় ও কুমারঘাট প্লে সেন্টারের সহযোগিতায় কুমারঘাট PWD-র মাঠে আগামী 24শে আগস্ট থেকে কুমারঘাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট। আজ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কমিটির সদস্য দীপঙ্কর গোস্বামী জানান, মোট 30টি টিমের অধিক টিম যোগাযোগ করেছে, কিন্তু প্রথম 16টি টিম নিয়ে খেলা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। খেলার প্রথম পুরস্কার 2 লক্ষ টাকা ও দ্বিতীয় পুরস্কার 1 লক্ষ টাকা। সব মিলিয়ে আগামী 24শে আগস্ট থেকে কুমারঘাট PWD ময়দান জাঁকজমকপূর্ণ থাকবে। এই খেলা চলবে 20 দিনেরও অধিক। তাই সকলকে কমিটির তরফ থেকে আগামী 24শে আগস্ট দুপুর 2 ঘটিকায় কুমারঘাট PWD-র ময়দানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। আসুন শুনে নেব কর্তৃপক্ষের বক্তব্য।
প্রথমেই আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন কুমারঘাট ফুটবল টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। আজ শুভ জন্মাষ্টমী। সমস্ত ত্রিপুরাবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং প্রত্যেকের আমরা মঙ্গল কামনা করছি। আপনারা সবাই অবগত আছেন, এই কুমারঘাট পূর্ত দপ্তরের মাঠে আগামী 18ই আগস্ট থেকে সেখানে একটি মাননীয় বিধায়ক শ্রীযুক্ত ভগবান চন্দ্র দাস মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় কুমারঘাটে এক ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটার শুভ উদ্বোধন হতে যাচ্ছিল আগামী 18ই তারিখ, 18ই আগস্ট। কিন্তু আমাদের বৃষ্টির কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা মাঠের ঠিক টেকনিক্যাল বিষয়গুলি কাটিয়ে উঠতে পারিনি, তার জন্য আরও একটা সপ্তাহ পিছোতে হয়েছে। তাই আগামী 24শে আগস্ট 2025 বেলা 2 ঘটিকায় এই কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে আমাদের যে কুমারঘাট নকআউট ফুটবল টুর্নামেন্ট সিজন 1-এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয়, অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট, এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় রাজীব ভট্টাচার্য মহোদয়, রাজ্যসভার সাংসদ। উনি প্রধান অতিথি হিসাবে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তাছাড়া আপনারা অবগত আছেন যে এই টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হবে ওদের 2 লক্ষ টাকা এবং উইথ ট্রফি, এবং যারা রানার্স হবে তাদের 1 লক্ষ টাকা উইথ ট্রফি। তাছাড়া থাকছে বিভিন্ন ধরনের আরও অনেক পুরস্কার, best player, best goalkeeper, প্রত্যেক দিনই যে বেস্ট প্লেয়ার হবে তাদেরকেও পুরস্কৃত করা হবে। তাই আমি অত্র এলাকার সকল ক্রীড়াপ্রতি যারা ফুটবলার আছেন বা ক্রীড়াপ্রেমিক লোক আছেন, সবাইকে অনুরোধ রাখবো, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আগামী 24শে আগস্ট 2টার সময় আপনারা পূর্ত দপ্তরের মাঠে এসে আমাদের এই কর্মযজ্ঞকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
এই টুর্নামেন্টে কত মোট কয়টি দল রাখা হয়েছে?
এই টুর্নামেন্টে অনেক দল এসছে, প্রায় 30টার মতো দল এসেছিল, কিন্তু আমাদের সময়ের সংকুলনের জন্য আমরা 16টি টিম নিয়েই প্রথম নকআউট সিস্টেমে এই টুর্নামেন্টটা আমরা করতে যাচ্ছি। 16টা টিম এখন পর্যন্ত আমাদের ফাইনাল হয়েছে।
আর ফাইনাল ম্যাচটা কবে নাগাদ হতে পারে বলে?
ফাইনাল ম্যাচটা আমরা চাইছি যে যেহেতু পুজোর মরশুম, বিশ্বকর্মা পূজার আগেই সম্ভবত 14 বা 15 সেপ্টেম্বরের মধ্যেই আমরা শেষ করতে চাইছি। 14 বা 15 তারিখ আমরা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত করব।
আচ্ছা, টুর্নামেন্টটা কি টিএফ এর অনুসারে চলবে পুরোপুরি?
হ্যাঁ, এবং টিএফ এর যে গাইডলাইন্স রয়েছে সেই গাইডলাইন অনুসারেই চলবে।
আর এটা যাবতীয় যে খরচা রয়েছে সেটা
যাবতীয় যে খরচা আমাদের, আমরা যারা ক্রীড়া প্রেমীরা রয়েছেন তাদের কাছে আমরা যাচ্ছি, যারা খেলাকে ভালোবাসেন ওনাদের কাছে, ওনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমার একজন কালেকশন টিম রয়েছেন, ক্যাশিয়ার রয়েছেন আমাদের নিধুভূষণ পাল মহাশয়, ওনারা সেই ব্যাপারটা দেখছেন এবং সম্পূর্ণ আমরা কালেকশনের উপরেই আমরা এই টুর্নামেন্টটা করতে যাচ্ছি।
কমিটিতে কারা কারা রয়েছে এবারে?
আমাদের অনুপম দেব রয়েছেন, যিনি মাঠের সম্পূর্ণ টেকনিক্যাল বিষয়টা উনি কনভেনার রয়েছেন অনুপম দেব, প্লে সেন্টারের কনভেনার রয়েছেন সুমিত দেব, আমাদের প্রচারের যিনি কনভেনার চন্দ্রশেখর দাস, আমাদের ক্যাশিয়ার নিধুভূষণ পাল। সো এখানে প্রত্যেকেই আমাদের কমিটির মেম্বাররা এখানে উপস্থিত রয়েছেন।
আচ্ছা, এই টুর্নামেন্টে যেটা আপনি কিছুক্ষণ আগে বললেন যে মোট কত টাকা খরচা হবে
আমরা হিসাব করেছি মোটামুটি 4.5 থেকে 5 লক্ষ টাকা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের 3 লক্ষ টাকা তো আমাদের পুরস্কারতেই যাচ্ছে, আর বাকি হ্যাঁ ট্রফি ট্রফি আরও 2 লক্ষ টাকার মতো রেফারি রয়েছে, রেফারির চার্জ রয়েছে, মোটামুটি আমরা 5 লক্ষ টাকার মধ্যে বাজেট করেছি।
এবং বিভিন্ন ট্রফি এবং আচ্ছা,
আচ্ছা, প্লেয়ার কি বাইরের কোনো কান্ট্রি থেকে আসতে পারে এখানে?
হ্যাঁ, যদি টিএফ এর যদি অনুমোদন থাকে, রেজিস্ট্রেশন থাকে, তাহলে বাইরে থেকেও আসতে পারে, কোনো অসুবিধা নেই।
অনেক সময় দেখা যায় যে যে দলটাই মাঠে খেলতে নামে, যে অনেক সময় দেখা যায় পুরোপুরি বাইরে থেকে পুরো হায়ারে টিম দিয়ে খেলা হয়। এখানে কি লোকাল দেয়া কোনো খেলা হবে? বা
আমরা তো চাইছি যে লোকাল প্লেয়ার যারা আছে তারাই খেলুক, তারাই ভবিষ্যতের জন্য তৈরি হোক। যখন কিছু থাকে তখন খেলার একটা মোমেন্ট থাকে যে আমাদের জিততেই হবে, তখন অনেক সময় বাইরে থেকে প্লেয়ার হায়ার করে আনা হয়। যদি আনে তো কিছু করার নেই। আমরা ফোকাস করছি যে কিভাবে লোকাল যারা আছে লোকালরা দিয়ে আমরা খেলাটা চালিয়ে যেতে।
অনেক সময় তো মানে এটা মানে প্রটোকল থাকে যে না 5 জন হায়ারি 5 জন লোকাল, এরকম কোনো সিস্টেম আছে না?
না, এমন কিছু আমাদের নেই।
এরকম কোনো ইয়ে নেই? ঠিক আছে।
ঠিক আছে, আপনার পরিচয়টা কমিটির।
আমি এই কুমারঘাট ফুটবল টুর্নামেন্ট কমিটির কনভেনার দীপঙ্কর গোস্বামী। তাহলেই আমরা বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার যদি আসতে চায় তাহলে এখানে খেলতে পারবে, আদারওয়াইজ পারবে না। টিএফ এর রেজিস্ট্রেশন থাকতে হবে, সেটা মাস্ট।
না না বলো। ঠিক আছে।
কাগজ।
কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, Rashtriya Prasar Bangla.